তো hey guys, welcome back to my channel. So guys, আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি যে সমস্ত নতুন ইউটিউবার মানে আমার ভাইরা ইউটিউব খুলেছো, তো ওরা তো জানে না কীভাবে ইউটিউবে ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কীভাবে ট্যাগ করতে হবে, আর মেন যেটা ছিল সেটা হচ্ছে কীভাবে লাইভ সাবস্ক্রাইব দেখবে। তো আজকে এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, আর আমার চ্যানেলে যারা যারা এসছো নতুন তারা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা একদম বাজিয়ে দিয়ে যাবে। তো গাইস, আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হোম পেজে আছি, আর আমাকে এখন সার্চ করতে হবে ইউটিউব ডট কম। তো আমি এখন লিখবো ইউটিউব ডট কম। তো গাইস দেখতে পাচ্ছ সামনেই চলে এসেছে ইউটিউব ডট কম, এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে গাইস,
যে যে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো।
উপরের দিকে তুলতে হবে। উপরের দিকে তোলার পরে এখানে দেখতে পাচ্ছি ইউটিউব স্টুডিও লেখা আছে, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এখন ক্লিক করে নিলাম। যারা ভাবছো ফোনে কিভাবে করবে, তো ওখানে তোমরা ডেস্কটপ সাইট থেকে থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট আসবে, ওখান দিয়ে তোমরা করতে পারবে। সেম প্রসেসর। ইউটিউব চ্যানেলের হোম পেজ, এখানে আমার সব ভিউ দেখতে পাচ্ছ। আর তোমরা একটু উপরে স্ক্রল করলে এখানে দেখতে পাবে অ্যানালাইজ অপশান, যেটা তিন নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলাম আমি। তো গাইস দেখতে পাচ্ছ একদম পুরোপুরি আমার চ্যানেলের views and subscribe, watch time সব কিছু দেখতে পাচ্ছ তুমি, সামনেই আছে। তোমরা ওইভাবেই করো, আর যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, অবশ্যই তোমাদের দেখাবো। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে সি লাইভ কন্টেন্ট যে অপশানটা আছে উপরে, সাবস্ক্রাইব সি লাইভ কন্টেন্ট, তো এখানে মারলে তোমাদের লাইভ একদম সরাসরি লাইভ তোমাদের সাবস্ক্রাইব দেখাবে।
সাবস্ক্রাইব তোমাদের সামনে উঠে এসছে এগারো হাজার ছশো সাতটা। কখনো আমার সাবস্ক্রাইব এখান দিয়ে একটা বাড়লে পরে এখান দিয়ে এই যে সাত আছে, সাতটা থেকে আট হবে। দেখো গাইস সাবস্ক্রাইব কেমন কমলো আবার বাড়লো, এটা তো কোনো ব্যাপার না, এটা হতেই পারে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, আরও কিছু দেখার আছে ভিডিওর মধ্যে, না দেখলে স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না ভিডিওতে কি হতে চলেছে আজকে। তো গাইস এই সাতটা আছে, এখানে ছয় হয়ে গেছিলো, আবার সাত হয়ে গেছে, এটা কমছে বাড়ছে, এটা হয়। আর আমারও একসময় জিরো সাবস্ক্রাইব ছিল, জিরো থেকে আজকে আমার এত সাবস্ক্রাইব হয়েছে। তো তোমরাও ভিডিও ঠিক ভেবে পোস্ট করতে পারছো না, যার জন্য তোমাদেরও সাবস্ক্রাইব বাড়ছে না। তো গাইস দেখতে পাচ্ছ আমার last
three six five day last watch time and views subscribe সব কিছু দেখতে পাচ্ছ তোমাদের সামনে।
একটু স্ক্রল করবো, এখানে তোমরা দেখতে পাবে, এক সেকেন্ড।
তো সবার ফার্স্ট একটা কথা বলি, তোমরা যখন ভিডিও করবে, সবার ফার্স্ট শর্ট ভিডিও যখন ছাড়বে, তো তোমরা হ্যাশট্যাগুলো ঠিকঠাক করে দেবে, যার জন্য তোমাদের ভিডিওতে অনেক ভিউজ আসবে আর সেখান দিয়ে অনেক সাবস্ক্রাইবও তুমি পাবে। যেমন আমি সাবস্ক্রাইব পেয়েছি অনেক অল্প সময়ের মধ্যে। তো তোমরাও এইভাবেই এগিয়ে যাও, ভিডিও করো, আর হ্যাশট্যাগ দিতে ভুলবে না। আর মেন হচ্ছে তোমার ভিডিও হচ্ছে থাম্বনেল আর শর্ট ভিডিওর হ্যাশট্যাগ, এই দুটো সবসময় ঠিকঠাক করে রাখলেই কন্টেন্ট তোমাকে আগে তোমাকে এমনি ভিউজ চলে আসবে।
তো গাইস তোমরা আমার লাইভ সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে দেখে কি বুঝলে, একসময় আমারও জিরো ছিল, সেখান দিয়ে আজকে আমার এগারো হাজার ছশো সাতটা সাবস্ক্রাইব হয়েছে। কখনো কমছে কখনো বাড়ছে, এটা নিয়ে কোনো মন খারাপ করার দরকার নেই। আর আমার ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো। Bye bye.